এদিকে।
হ্যাঁ, আলা ঠিক আছে।
আগলা সব দামি কবুতর।
এই হচ্ছে তালের রস। এই জায়গাটার লোকেশন হচ্ছে কোথায়? বাংলাদেশ ট্রাই টাওয়ার, সাবেক বঙ্গবন্ধু ট্রাই টাওয়ারের ঠিক পাশেই।
এই মেলা আছে, এটা খাবেন কেমনে?
ওমা, সে কি বলছেন গো?
হ্যাঁ, খান না তাহলে।
কেন, গতবার আমি যে 2 লিটার তালের রস একবারে খেয়ে ফেলেছি, আপনার মনে নেই? এই হচ্ছে তালের রস। এবারের যে এই যে গাছের যে তালের রস, এই যে কাকু, উনি নর্মালি রস। বিসমিল্লাহ।
বলবেন না, বম না। আপনি বাড়ি আলি কই?
বাইক না।
বেড়াতে গেছে?
বেড়াইতে কি পোলার অসুখ, অসুস্থ, অপারেশন করেছে কালকা।
দূরে
কই?
এই মেডিকেল।
ঢাকা।
আহ ও ও আহ, সে কি স্বাদ গো, সে কি স্বাদ!
কারণ আপনি ই করবেন কেমনে? এক একটা পাক পাক করে খালে আপনি একটা মুরগি পালতে পারতেন না?
আহ, সেই সেই সেই।
মুরগি আছে তো।
বড় বড় মুরগ পালবেন,
দে, এটা লয়ে যায় বাসায়।
মুরগ বড় বড় নিয়ে যেতে পারতাম।
ক্লোজ।
তো মুরগা পাচ্ছি 1000 করে।
এই খাবেন নাকি আপনারা কেউ তালের রস?
বড় বড় মুরগ ওগুলাই দরকার আমাদের।
এই যে ফেসবুক বন্ধুরা দেখুন, এই যে তালের রস। আহ, সেই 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 স্বাদ। অলরেডি 1.5 লিটার খেয়ে ফেলেছি। আপনারা কেউ বিশ্বাস করবেন না, বিশ্বাস না করলে না করুন, সেটাতে আমার কিছু যায় আসে না।
এই ধানের মধ্যে কি
একটা পানি পানি গরুরে খাওয়ায়।
হ্যাঁ, এই যে রসটা খেয়েছি, এটা নিয়ে কিন্তু বাড়ি অবধি যেতে পারবো না। ওইতে এই যে বসুন্ধরার আশেপাশে কোনো একটা বাড়ির চিপা চাপা ছেড়ে দিয়ে যেতে হবে।
আপনার খাবার পান কই থেকে নেন?
খাওয়া
হ্যাঁ, খেলে একদম ক্লিন, সব কিছু ক্লিয়ার। এই ক্যাপটা কই? আচ্ছা ঠিক আছে, তাহলে ভিডিওটা ক্লোজ করে দে, এটা আর আমি খেতে পারবো না, 1.5 লিটার যেহেতু খেয়ে
এই জায়গাটা কি আপনার এটা?
এই জায়গা আমার না, আমার জায়গা হয়েছে।
নিয়েছি।